নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো দেখেই বুঝতে পারছো ভিডিওটি কি হতে চলেছে। তো আবারও মাছ ধরার উপর একটা ভিডিও নিয়ে এসেছি। তো অনেক দাদা ভাইরা বলেছিল যে মাছ ধরার ভিডিও দাও, তো ফাইনালি কালকে তো একটা ছাড়লাম, আবারও চলে এসেছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলো দেখতে থাকো যে কি মাছ পড়ছে কি পড়ছে না, সব কিছু শেয়ার করব। তো স্কিপ না করে গোটা ভিডিওটি দেখতে থাকো। তো কালকেরে তো পড়েছিল ছোট ছোট মাছ, আর আজকে দেখা যাক যে মাছ ধরতে পারছি কিনা বড়। তো পড়লেও দেখাবো, না পড়লেও দেখাবো, তো স্কিপ করো না, গোটা ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা ফার্স্টে এখানটা মারবো, তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা জালটা তো ফেললাম, দেখা যাক কি পড়ে।
মুরকুল মাছ সব বেরিয়ে গেল যা।
বড় জাল না,
হুস, ছোট জাল হলি মাছ পড়ে যেত গো।
কই মাছ পড়েছে?
পড়েছে?
বন্ধুরা কালকের মতন আবার দেখো বাচ্চা বাচ্চা মাছ পড়েছে সব। ছেড়ে দেবো নাকি
কি করতে যা পড়ে সব নে নি, নাই শেষে আর মোটে পড়বে না।
জলে দেবো?
দে, মোটে পাওয়া না গেলে তখন কি করবি?
তো বাচ্চা বাচ্চা মাছ পড়েছে সব, বেশিরভাগই বাচ্চা বাচ্চা মাছ পড়েছে, সাত আটটা পড়েছে, তা একটা পুঁটি মাছ মনে হয়।
ওই একটা ওপাশে থেকে গেল।
ধুত, কি হবে আর, কিচ্ছু না। এত কষ্ট করলি তা মাছ একটা তো পড়বে না। ভারী জ্বালাই খাওয়ার না তুই।
রক্ত দাও একটা, আবার ফেল দেবো তখন। খুব বাদে
হচ্ছে না কেন?
তুমি মারো হবে, টানা দিলি মাছ পড়তো, টানা দিলি
হ্যাঁ, টানা দিলি তা নিয়ে দেখি। আমি খানাতে যেমন তুই মাঝখানতে যা।
আর করে মারি, তারপরে তুই টান
হ্যাঁ যা, মাছ ছিল তা ছোট জাল না হলে হয় না। দেখ মাছ আছে নাকি দেখি যে।
হাতের কই মাছ
আবর্জনা ভর্তি।
ওই বেল গাছ তোলা নিচে
হ্যাঁ আসতে দিতিস, ওই জায়গায় যদি দিতিস তা ভালো হতো।
হ্যাঁ তো বন্ধুরা দেখো কই মাছ পড়েছে এই খামনে বেশ কয়েকটা। এই দেখো, এদিক দেখো, ওই নিচে দেখো, এইদিকে দেখো একটা দুটো তিনটে চারটে মতন পড়েছে। এই দেখো।
হুম, কেন নারকেলটা টান মার দিস. হ্যাঁ, এই জলে নারকেলটা টান মারি দে, দে তাই ও জলে নেমে ওই জায়গায় ঘা দে। তুই দুবার করে আসতে পারবি না, কাদা না, জোরে টান মার দে। জলে একটু নাম নেমে তাই ওই পালা নাড়া দে,
পাঁচ জানিস কিনা
দে ঘা দে, পালা ঘা দে, পালা ঘা দে। হ্যাঁ,
মাছটা ওই দিক দিয়ে বুঝছ না
জোরে ঘা না দিলে মাছ বেরোবে না।
মাটি
মা
বন্ধুরা একটাও মাছ পড়ছে না, বড় মাছ, তার জন্য দেখো ভাইকে জাল মারতে বলেছি, আর আমি পুকুরে এরকম ঘা দেবো এখন।
ও তো জলে নামি এই কানাতে যা, কানা দিকে বাড়ি দিয়ে, ওই বাঁশটাতে বাড়ি দে না, মাছ বেরুক।
মা গো, এটা কি গো? বেরিয়ে যাচ্ছে বাঁকা মাছগুলো।
হুম, কিচ্ছু পারেনি।
তো বন্ধুরা একটাও মাছ পেলাম না, বড় মাছ ছোট মাছ পেয়েছি, কই মাছ মানে সাত আটটা মতন পেয়েছি, আর বাটা মাছ, পোনা মাছের বাচ্চা এইসব পেয়েছি, কিন্তু বড় মাছ পেলাম না। এর আগে এসছি তো মেরেছি পড়েছে, আর এবার কালকেও তো পড়লো না, আজকেও পড়লো না। তো কি করা যাবে? এত জালের কেমন মারলাম, তো ছোট ছোট মাছ ছাড়া পড়ছেই না, মাছের বাচ্চাগুলো পড়ছে। তো জানি না মাছগুলো কি করছে। তো ভাই এখন আবার জালের কেমন মারছে, দেখো কি হয়েছে। তো এত তো বন্ধুরা এত এত কেমন মারলাম, তো একটা মাছ পড়লো না। আর আজকে না আমার জালের কেমনগুলো এই দুদিন ভালো হচ্ছে না, জানি না কেন। তো জালটা না বড়, মানে ছেলেরা ছাড়া ঠিকঠাক বাইতে পারবে না, তো তার জন্য ছোট হলে আমাদের ঠিক আছে, আর ভার খুব। তো বড় মাছ ধরার জন্য জালটা। তো মাছ দেখো ভাই এবার দেখো এইখানটাই, তো ভাই এখানটায় জাল ফেলছে, তো দেখা যাক যে এখানটা পড়ে কিনা। তো চলো দেখতে থাকো। তো আগে না একটা দুটো কেমন মারলে মাছ হয়ে যেত, আর দেখতে পাচ্ছ বড় পুকুর তো তার জন্য, আর ছোট পুকুরটা এই সাইডেও মাছ ছিল বেশ, তো মারলাম তো একটা মাছও পড়লো না, শুধু মাছের বাচ্চাগুলো পড়ছে। তো চলো দেখা যাক যে একটা মাছ পড়ে কিনা। তো চলো দেখতে থাকো, যদি পড়ে অবশ্যই শেয়ার করব। আমি তো হাঁপিয়ে গেছি মারতে মারতে, আর মানে জালের কেমন কোনোটা পড়ছে ঠিক, কোনোটা এধার ওধার হয়ে যাচ্ছে, একদম যাচ্ছে তাই। শুধু কই মাছ পড়েছে এই ছোট ছোট। হ্যাঁ জালটা বেঁধে গেছে, তো ভাই নেমে পড়েছে পুকুরে। পড়েছে কিচ্ছু না, এ না একটা পড়েছে নাকি ওই সাইডে দেখ, সাদা মতন দেখাচ্ছে। না না তো কিচ্ছু না বন্ধুরা। তো আজকে কালকে এবার এসে কোনো মাছের খাওয়া হলো না, তো ছোট ছোট মাছই খেতে হবে। বাবা চাল তো বাইলাম, এ পুকুর ও পুকুর, চার মানে তিনটে পুকুরে বাইলাম, তো মাছ পড়ছে বলতে ছোট ছোট কই মাছ পড়ছে, ছোট ছোট আর একদম ছোট ছোট মানে মৌটি মাছ, তারপর মৌটি মাছ, পুঁটি মাছ, এইসব মাছগুলো কি বলতো বড় ফাঁসের জাল তো উপর দিয়ে বেরিয়ে যাচ্ছে। আর জালটা না বড় জাল আর প্রচুর ভার, তো আমি মারছি তো বেঁকে যাচ্ছে, ঠিকঠাক হচ্ছে না। তো এর থেকে এক সাইজ ছোট জাল হলে আমরা ঠিকঠাক মারতে পারবো। বড়দের মানে বড় খেমনের জাল মেরেছি তো দুদিন, তো জালের খেমনগুলো দেখবে কেমন বেঁকে বেঁকে গেছে। তো তবুও যাই পেরেছি, যেভাবে পেরেছি পেয়েছি। তো মাছ পড়ছে না এমন না, পড়ছে ছোট ছোট মাছ। চলো বড় মাছ তো পেলাম না, তো কপাল খারাপ অঙ্কিতার আমার। আর আজকে ইচ্ছা করে মাংস নিয়ে আসতে গেলাম না, ভাবলাম যে আজকে ওই যে ভাইকে ডেকেছিলাম, ভাইয়ার আমি মাছ মারবো, তো মাছ পড়বে ভেবেছিলাম, তো তার জন্য আর মাংস নিয়ে আসা হলো না। তো কি মাছ পড়েছে চলো দেখাই। তো এই দেখো মানে কই মাছ পড়েছে ছটা, আরো পড়েছিল দুটো, তো জলের ভিতরে রাখা ছিল, মনে হয় লাফ দিয়ে চলে গেছে। আর এদিকে বাটা মাছ, বাটা মাছ তিনটে পড়েছে, একটা জাপানি পুঁটি, আর একটা চিংড়ি মাছ, একটা বেলে মাছ, একটা এই একটা ছোট্ট চিংড়ি মাছ, ছোট্ট চিংড়ি মাছ, আর দুটো দেখো দুটো পড়েছে পুঁটি মাছ পড়েছে, দুটো পুঁটি মাছ পড়েছে।
কই চিংড়ি মাছ কই? কালকে তো বড় চিংড়ি মাছ পেয়েছিলে।
আর একটাই দেখো একটা জাপানি পুঁটি, তার তিনটে বাটা মাছ পড়েছে, কই মাছ পড়েছে ছটা সাতটা পড়েছিল, তো একটা পাওয়া যাচ্ছে না।
ও মা, মা,
তো চলো বন্ধুরা যা পড়েছে তাই নিয়ে খুশিতে।
ও মা, মা একটা কথা বলতে চাই।
কি বলতে চাও?
কালকে তো আমার বড় চিংড়ি মাছ পড়েছিল।
কালকে পড়েছিল তো একটা বড় চিংড়ি মাছ, আজকে একটা পড়লে অঙ্কিতা একটু খেতে পারতো, তাই তো? বড় মাছ আর খাবে না, এই ইয়ে মাছ খাবে না, কই মাছ খাবে না, কই মাছই খেতে হবে, চিংড়ি মাছ না কই মাছ খেতে হবে।
না, চিংড়ি মাছ খাবো। কেন?
বড় কই মাছটা তুমি খাবে।
আজকে যেন মা আমার কি করাবে? হ্যাঁ হ্যাঁ, মাছ কাটতে গেলে আমার কি করাবে? তুমি তোমরা দিকো আমার অবস্থাটা।
কাজ করতে হবে, মেয়ে মানুষ হয়েছে কাজ করতে হবে তো শোনা।
কেন? আমি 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 খেলেছি বলে কি আমারই কাজ করতে হবে না?
তো চলো, ইয়েস, তো চলো বন্ধুরা এখন মাছগুলো কাটি, ঝটপট কেটে নিয়ে আসছি। আর কি রান্না হচ্ছে সেটাও শেয়ার করবো।
আর মা এখন দেখো কই মাছ কাটছে।
কই মাছ না, এটা ছাই মাখানো মাছ।
ছাই মাখানো মাছ কাটছে। জানো আমি মাছ দিই সে বললাম তো।
ছাই মাখানো না, এটা কই মাছ।
আমি কি করেছি মা? আমি বলেছি আমি কি কি সবজি কাটি, হ্যাঁ দিদার বলেছি আর ঢেঁড়স ভেন্ডি। তা ঢেঁড়স তো ভেন্ডি বলা হয়। আর দিদা বলতে কি ঢেঁড়স ভেন্ডি?
কোন দিদাকে?
সেই যে দিদা আমাদের বাড়ি এসেছিল, যে দিদা তুমি বড় বড় ওই বড় বাটিতে একটা চাউমিন দিলে, সেই দিদা।
তোর সব কথা মনে থাকে?
হ্যাঁ।
সেটাও দেখেছিস যে কোন বাটিতে চাউমিন দিয়েছি?
হ্যাঁ।
তো অঙ্কিতা, এবার তাহলে আমাদের কপাল খারাপ, তাই তো?
হ্যাঁ, এবার তো কপাল খারাপ।
তুই যদি সঙ্গে থাকতিস তাও মনে একটা পড়তো। তো তুই তো গেলি না এবার পুকুর পাড়ে।
চান করবে না?
এইবার তো চান করবো গো সোনা। সোনা গো,
সোনা বললে তো হবে না, আজকে আমার আবার কাজ আছে, ভাল লাগে না।
এক্ষুনি আর বাড়ি যেতে হবে আজকে।
কেন?
হুম, কালকে স্কুল আছে বাবু,
কালকে স্কুল নেই।
একা আমার জায়গা নেই তো। মাছগুলো কাটা হয়ে গেছে দেখতে পাচ্ছ, এই দেখো। আর কই মাছগুলো সব লাফাচ্ছে, কেটেছি তবু লাফাচ্ছে। এত বড় বড় পুকুরে যদি মাছ না ধরে তা কি হবে বলো? তো মাছগুলো ধুয়ে স্নান করে নেবো। মাসি ওদিকে ভাজানো করছে, আর মাছগুলো দিয়ে কিছু করবো। ইচ্ছা করে আজকে মাংস আনতে গেলাম না, তো মাসি বলছিল সকাল থেকে যা মাংস নিয়ে আয়, মাংস নিয়ে আয়, তো আমি ইচ্ছা করে গেলাম না।
ওই ছাগলটার জন্য তুমি গেলে না, ওই দাদাটার জন্য তুমি গেলে না, ওই দাদা, তাই তো গেলে না কেন?
কি কোন দাদাটা ছিল? ভেবেছিলাম ওই ওটা দাদা না মামা।
কোন মামা?
ও মামাটা আমি ভেবেছিলাম মাছ ধরতে পারবো, কিন্তু ধরতে পারলাম না। কি করা যাবে আর,
কচ্ছ ডালি আজকে তাহলে আর মাংস খাবার না।
কি আর হবে, ইচ্ছা করে আমার জন্য। স্নান করা হয়ে গেছে, আর স্নান করে দেখো এদিকে মাছ ভেজে নিলাম, তো ভাজা হয়ে গেছে, মাছটা তুলে নেবো এবার। তো এদিকে বড়িটা ভেজে নেব। কড়াইতে অ্যাড করেছি সর্ষের তেল, আর এদিকে দেখো মা এদিকে মাছ ভাজা হয়ে গেছে, আর এদিকে বড়ি ভেজে নিয়েছি, রসুন নিয়েছি, পেঁয়াজ, লঙ্কা, টমেটো দিয়ে মাছের ঝাল করব। এইমাত্র রান্না বান্না করে উঠলাম, আর কি রান্না হয়েছে চলো দেখাই। আর এদিকে দেখো কই মাছ, বাটা মাছ আর বড়ি দিয়ে ঝাল করেছি। এদিকে ডিমের অমলেট করেছিলাম, তো হাফ আমি নিয়েছি আর হাফ অঙ্কিতাকে দিয়েছি। আর এদিকে আছে দুধ। আর এদিকে দেখো অঙ্কিতা খাওয়া দাওয়া করছে এখন, আর এদিকে মাসি খাওয়া দাওয়া করে উঠলাম এইমাত্র। আর এখন টাইম হয়ে গেছে চারটে বেজে গেছে। তো খাচ্ছিলাম, ফোন দেখছিলাম, একটা দিদিভাই লাইভ দেখছিলাম, এই করতে করতে অনেকটাই টাইম হয়ে গেছে। তো এইখানে এই ব্লগটা এন্ড করছি। তো ব্লগটা তোমাদের কেমন কি লেগেছে, তো যা পেয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর যা পুকুরে কিন্তু মাছ আছে, তো আমাদের তো চারিদিকে পুকুর আর চারিদিকে চোরেরও উৎপাত। তো যা কি বলতো, মাসি একা বাড়ি থাকে তো, আর ভাই থাকে, তো ভাই তো এখন নেই আপাতত। তো চোরের উৎপাত আমাদের দিকে প্রচুর, তো জানি না চোর মাছ তুলে নিয়ে গেছে কিনা। আর তিন চারবার না পুকুরে পান্না জাল দেখেছি আমরা এর আগে, পান্না জাল পাতা, তো জালে কেমনে পান্না জাল পড়েছে, তো বুঝতে পারছো। তো জানি না একটাও মাছ পেলাম না কেন। তো বাড়িতে তো মা এক এক মাস দেড় মাস মতন অসুস্থ, তো ভাই দাদা ওখানেই আছে, মাসি একা আপাতত থাকে বাড়িতে। তো বলতে বলতে অনেক কিছু বলে ফেলেছি। তো ব্লগটা তোমাদের কেমন কি লেগেছে, যদি ভালো লাগে লাইক কমেন্ট subscribe করে পাশে থেকো। তো সবাইকে টাটা বাই বাই। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো টাটা টাটা টাটা।